YouTube ব্যবহার করলে এই 3টে সেটিংস অবশ্যই জেনে রাখুন, 100% আপনার কাজে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এক এক করে জেনে নিই ইউটিউবের এই 3টে সেটিংস সম্পর্কে। ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে প্রথম যে সেটিংটা অবশ্যই আপনাকে জানতে হবে তা হলো remind me to take a break. এই সেটিংটা এনেবল করার জন্য আপনাকে ইউটিউবের অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাকে আসতে হবে কোথায়, এই যে ইউ অপশানটা শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ওপরের সাইডে একটা সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিং আইকনে কি করবেন, ট্যাপ করবেন। তো সেটিং আইকনে ট্যাপ করার পর এই জেনারেল অপশান সিম্পলি আপনাকে ট্যাপ করতে হবে। এখানে প্রথম যে অপশানটা শো করছে দেখুন, remind me to take a break. যে remind me to take a break এর কাজটা কি? ধরে নিন আপনি ইউটিউব চালাচ্ছেন আর ইউটিউবে ভিডিও দেখছেন এবং ধরুন আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য ব্রেক নিতে চান, তো এখানে আপনি সেই টাইমটা সেট করতে পারেন। Remind me to take a break এই অপশানটা কিন্তু এখানে অফ করা আছে। এর পাশে যে টগল বাটনটা শো করছে এটা যদি আমরা এখানে অন করে দিই তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। আমি জাস্ট এখান থেকে ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন একটা অপশন শো করছে রিমাইন্ডার ফ্রিকোয়েন্সি। ধরুন রিমাইন্ডার ফ্রিকোয়েন্সিতে এখানে 1 করা আছে, আমি এটা কি করলাম 0 করে দিলাম, আবার সে অ্যান্ড এটা করে দিলাম 50 মিনিট দিয়ে ওকে করে দিলাম। তো এটা ওকে করে দেওয়ার পর এখানে দেখুন শো করছে এভরি 50 মিনিটস। আর যখনই সেই টাইমটা আপনি সেট করে নেবেন, সেট করে নেওয়ার পর যখন ইউটিউবে আপনি ভিডিও দেখা স্টার্ট করবেন বা ভিডিও দেখবেন, যখনই আপনার 50 মিনিটস টাইমটা বা যে টাইমটা আপনি সেট করেছেন ওটা কমপ্লিট হবে, ভিডিওর মাঝেই আপনাকে ইউটিউব রিমাইন্ড মেসেজ দিয়ে দেবে বা একটা নোটিফিকেশন সেন্ড করে দেবে আর ভিডিও প্লে হওয়া বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনি ব্রেক টাইম সেট করতে পারবেন। ইউটিউবের মধ্যে পরবর্তী যে সেটিংটা হলো remind me when it's a bed time. তো ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে এই সেটিংটা অন করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, সেম আপনাকে ইউ অপশানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ওপর দিকে ডান দিকে সেটিং অপশানে ট্যাপ করতে হবে। সেটিং অপশানে ট্যাপ করার পর এখানে জেনারেল যে অপশানটা সিম্পলি ট্যাপ করবেন অ্যান্ড এখানে যে সেকেন্ড যে অপশানটা আছে remind me when it's bed time দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাকে আসতে হবে। এটা কিন্তু বাই ডিফল্ট অফ আছে এবং এখানে যে টগল বাটনটা শো করছিল কিন্তু অফ আছে। এই টগল বাটনটা যদি এখান থেকে অন করে দেওয়া হয় তাহলে কি হবে, আপনার স্ক্রিনের উপর একটা পপ আপ কিন্তু মেসেজ শো করবে বা অপশান শো করবে। জাস্ট আমি এখান থেকে করলাম এটা অন করে দিলাম অ্যান্ড অন করে দেওয়ার পর দেখুন এখানে শো করছে remind me when it's a bed time, clear. এবং এর অর্থ কি, যখন আপনি ঘুমোতে যান তো আপনার ঘুমানোর যে টাইমটা সেই টাইমটা কখন, মানে এখানে শো করছে স্টার্ট টাইম 11টা এবং এন্ড টাইম 5টা, মানে রাত্রি 11 থেকে স্টার্ট করে সকাল 5টা পর্যন্ত কিন্তু এটা ঘুমানোর টাইম অনেকের ম্যাক্সিমাম হয়। তো যদি আপনি এটা চান আপনার মতো করে সেট করতে পারেন। ধরুন আমি এখানে সেট করলাম 11টার জায়গায় আমি করে দিলাম 11:30 করে দিলাম অ্যান্ড ডান করে দিলাম অ্যান্ড এখান থেকে আমি করলাম এন্ড টাইমটা করে দিলাম 6টা AM দিয়ে ডান করে দিলাম। দিয়ে যখনই এটা আমি ওকে করবো, এবার এটা করলে কি হবে এবং এর অ্যাকচুয়ালি কাজটা কি, এটা একটু আপনাকে শর্টে শেয়ার করে দিই। এটার অর্থ হচ্ছে এটাই, অর্থাৎ আপনার শোয়ার সময় অনুযায়ী আপনি যদি এটা সেট করে দেন, যখন আপনি রাতে ইউটিউবে ভিডিও দেখবেন, যদি আপনার ঘুমানোর সময় চলে আসে বা যে টাইমটা সেট করেছেন ওই টাইমটা যদি চলে আসে, তাহলে ইউটিউব আপনাকে একটা রিমাইন্ডার মেসেজ পাঠাবে যে প্লিজ আপনি শুয়ে পড়ুন, আপনার ঘুমানোর সময় হয়ে গেছে, ফোনটা রেখে দিন। ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে নেক্সট অ্যান্ড লাস্ট যে সেটিংটা আছে তা হলো অ্যাপিয়ারেন্স। তো অ্যাপিয়ারেন্সটা কি, এটার জন্য আপনাকে কোথায় যেতে হবে, আপনাকে সেম you অপশানে আসতে হবে। ইউ অপশানে আসার পর উপরে সেটিং অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে জেনারেল অপশানে আসবেন। জেনারেল অপশানে ট্যাপ করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাপিয়ারেন্স, দেখতে পাচ্ছেন শো করছে অ্যাপিয়ারেন্স। এই যে অ্যাপিয়ারেন্স অপশানটা শো করছে, এখান থেকে কী করতে পারবেন, এখানে দেখুন নিচে শো করছে একটা লেখা choose your light or dark theme preference. অর্থাৎ যদি আপনি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে নাইট মোডে ইউজ করতে চান, আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ডার্ক মোড বা নাইট মোডেও কিন্তু ইউজ করতে পারবেন। চলুন একটু দেখিয়ে দিই। অ্যাপিয়ারেন্স অপশান ট্যাপ করলাম, এখানে তিনটে অপশান শো করছে। প্রথম অপশানটা শো করছে ইউজ ডিভাইস থিম। আমি এখান থেকে করবো ডার্ক অপশানে ট্যাপ করবো এবং ডার্ক অপশান ট্যাপ করার পর দেখুন পুরো স্ক্রিনটা ডার্ক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে নাইট মোডে ইউজ করতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো বা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন।